এই সেই পাশাওয়ালা লোক।
হ্যাঁ, বেটা বেশি বলে পাঁচ নাই কেন কইছে?
আই খাই আই খাই আই।
আমায় একা রেখে জনক বাজে রঙ্গা গি।
এক টাকা দুই টাকা করে দিলে আমি চার চাকার মালিক হইতে
চার চাক্কা মালিক হইতে
হুম ভাই কি দিতে পারবো?
পারবো, বুঝছেন নি? লাগে ভিক্ষা দেন।
আল্লাহ যাতে এই দিন না দেখা গাইস।
তিনশো দশ টাকা, একশো নব্বই টাকা তোমার ফেরত দিছে। আমার তো নিচে চল্লিশ টাকা, ষাট টাকা খাইছি।
গেঞ্জি বাধা যাবে আমি কই আমি।
ও আচ্ছা, গেঞ্জিটা বাদ।
আচ্ছা
দাঁড়ান আমি কল দিতেছি।
এমন গরম, এমন গরম। দুদু মিয়া, দুদু মিয়া, তোমার ভালো হিসাব কিতাব আছে দুদু মিয়া।
বা ওই একশো চল্লিশ টাকা কিন্তু ঘুরে ফিরে হিসাব করতেছে।
এই শোন, একশো চল্লিশ টাকা না, একশো চল্লিশ টাকা না, ওই একশো নব্বই টাকা ছিল। খারাপ,
একশো নব্বই টাকা কি হয়?
একশো নব্বই, একশো নব্বই টাকা আর আমার তো নিচে চল্লিশ টাকা, কত হয়?
হিসাব দেন, হিসাব দেন।
দুইশো তিরিশ টাকা।
হুম
ষাট টাকা মাইনাস করলে কয় টাকা আসে? হিসাব কর।
আল্লাহ রে, হিসাব করতো একশো চল্লিশ টাকা ঘুরে ফিরে হিসাব নাই।
একশো চল্লিশ টাকা হয়, একশো নব্বই টাকাতে ষাট।
তুমি আর কি নিছিলা কও? আর কিছু নাও নাই?
না, তুমি আমার, আমি ভর্তা করার লাগে মিষ্টি কুমড়া দানা কিনছি, তারপর বিট লবণ আনছি, তারপরে ওই যে বাদাম কিনছি ভর্তা করুম।
আর কি?
হ্যাঁ, ও ওডো ওডো টিয়াটা আমার, টিয়াটা আমার চুরি করছে, টিয়া আমার চুরি করছে, টিয়া আমার চুরি করছে, ফুটকে ফাড়াইলে।
আল্লাহ রে, বিশ্বাস করো না।
এই সেই পাশাওয়ালা লোক, বুঝছেন?
গাইস খালি বলেন আমাদের পাছা, এই দেখেন পাছা।
এই সেই পাশাওয়ালা লোক।
হ্যাঁ, বেটা বেশি বলে পাছা নাই। কেডা কইছে?
আই খাই আই খাই আই.
সরল
যেও না বন্ধু আমায় ছাড়িয়া। তুমি আমার আমার নব্বই টাকার হিসাব।
আয় নাচ। আচ্ছা নব্বই টাকার হিসাব দিতেছি।
না না না, আমার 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 নব্বই টাকার হিসাব দাও। দুইশো তিরিশ টাকা থেকে ষাট টাকা বাদ দাও।
বন্ধুরে খাওয়াইছি পঞ্চাশ টাকা, দুই কাপ দুইটা চা খাইছি বিশ টাকা, আর খাই কত?
কত হয়েছে?
চল্লিশ টাকা নাই। কালকে পোলাই খেললো। আমি কি করছি এটা
পঞ্চাশ আর
চল্লিশ টাকা এনে দিয়েছিলাম, কই গেল
আমি জানি না।
বিশ সত্তর।
বৃষ্টি? আমি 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 গ্লাস দাও, চল্লিশ টাকা
আয় একটু নাচ দিয়ে আয়। যেও না সাথী চলে আমায় একা রেখে, জনক বাজে রং জাগিয়ে।
পাঁচ আমার।
আরে রে রে, তুই করতে আওস?
নেই নাই নেই নাই নেই নেই ওরে।
হুম, তুই
আচ্ছা যাও না, যাও না, যাও না।
হ্যাঁ, যেও না সাথী
তুমি আমার টাকা দাও,
আচ্ছা যাও না।
চলে।
তুমি আমার টাকা দাও।
চল্লিশ টাকা দাও আমার।
এই চল্লিশ টাকা আমি গ্লাস দিয়ে ডাক্কা তুইছি। এই টাকা গেল কই?
আমি জানি তোর পোলারা দিগা। এই
গ্লাসটা দিয়ে আমি ডাক্কা তুইছি না? যা যা।
যাও বাইরো, করতে বাইরো।
আল্লাহ রে আল্লাহ, দেখছো আমার বাইর করে দিল,
তুই আবার কি করস?
কি করে দেখছে না?
আমার বাইর করে দিতেছে ঘরের থেকে গাইস।
ল্যাংটা বেটা।
আর আইলাম না এই সংসারে।
এত খরচ কে আন দিয়ে একটা মাথা ফাটাইলাম,
একবারে কি করবা?
মাথা ফাটাইলাম।
কেন মাথা কেন ফাটিবে?
একটা বাড়ি দি মারলাম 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 মারলাম
সরো,
মারলাম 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 মারলাম।
মারলাম মারলাম মারলাম। নব্বই টাকার হিসাব দিছি।
আহারে কত ভালোবাসা, আহারে ভালোবাসা। এই ল্যাংটু
ভালোবাসা কারে কয়?
তোকে কয়টা নিছু? দুইশো টাকা,
আমি নি নাই, তোমার অর্ডার ছাড়া কি আমি নিতে পারি টাকা?
নাই নাই, সেটাই তো কথা।
শাহজাদি আলমের বউ
দুইশো টাকা দিমু। কয় টাকা বাইঙ্গা খাওয়ায় বন্ধুরা আজকে জিগাই।
বন্ধুর পিছনে যাইব কত টাকা? তেলে দেবো একশো, বন্ধুর পিছনে দেবো একশো।
কেন তেল কিসের আবার একশো?
আপনার তো একশো টাকা বন্ধু তেল।
প্রত্যেক দিনই তেল ভরা লাগে, এত তেল শেষ হয়।
আহ ওই যে গাড়ি কাজ না করলে তেল খাইবই, তেল তো খাইবই।
গাড়ি তো বিক্রি করা লাগে, চার চাকা কিনো।
হ্যাঁ গাড়ি গাড়ি আমার গাড়ি বিক্রি করে আলামু, যদি কেউ কিনতে চান কমেন্ট বক্সে জানান, বুঝছেন?
শোনেন, ও খালি ভিডিও কর, ভিডিও ছাড়ে না, বুঝছেন?
হ্যাঁ
গাড়ি এটা বিক্রি কইরা চার চাকা কিনু।
আজানের লাগে নিতে পারতাছি না ভাই।
আজ সরো, এদিক থেকে সরো, ওদিকে যাও, ওদিকে যাও।
হ্যাঁ বাবা আইসো না।
গাড়ি দুই চাকা কিনা চার চাকা কিনু ইনশাল্লাহ।
চার চাকা দুই চাকা বিক্রি করে চার চাকা কিনবো গাইস। কেউ যদি বাইক কিনতে চান কমেন্ট বক্সে জানান, ঠিক আছে?
গাড়ি এটা রাখুন না,
ইয়েস।
আমার গাড়িটা বিচ্ছালাম আমি।
কারণ বৃষ্টিতে ভিজতে মিজতে হয়, ভাল লাগে না।
হ্যাঁ
কি
বৃষ্টিতে ভিজতে মিজতে হয়, ভাল লাগে না।
টাকাটা? আচ্ছা, যারা যারা ধনী মানুষ আছেন এরা কি করবেন?
সবাই এক টাকা করে খরচ দিয়া যান
সরি, এক টাকা করে না, আরো বেশি বেশি।
না, এক টাকা করে দিলেও মনে কর যদি চার লাখ চার লাখ মানুষও দেয় তাও চার লাখ টাকা, বাকিটা ম্যানেজ করে লো।
তাহলে গাড়ি কিনতে পারতা না। হাতটা বাতাসে বিকাল লাগিয়া। হাই রে, এই দিনটা দেখতে হইলো।
अल्लाह के नाम पे दे दे बाबा, अल्लाह के नाम पे दे दे।
দাও, তুমি দাও, ভিক্ষা দাও, তুমি প্রথমে দাও।
দাঁড়া দাঁড়া আছে, দাঁড়া দিতেছি, দাঁড়া।
এই যে এটার উপরে তো অভাব নেই। হ্যাঁ গাইস, সবাই এক টাকা করে ভিক্ষা দিবেন। মনে করেন দশ লাখ মাইসে এক টাকা করে দিল দশ লাখ টাকা, কি কস? দেন দেন
হুম,
এই যে দিলাম, এই যে আমি এক টাকা দিয়ে শুরু করলাম
গাইস,
ভিক্ষা।
ভিক্ষা। আর এই যে বৃষ্টির এক টাকা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এটা এক টাকা না তো, এটা দুই টাকা।
ওই তো আজান আর বৃষ্টির
বৃষ্টি আমার দুই টাকা দিছে, দেখছেন?
ইয়েস।
এমনই এক টাকা দুই টাকা করে দিলে, এক টাকা দুই টাকা করে দিলে আমি চার চাকার মালিক হইতে
চার চাক্কা মালিক হইতে পারবে।
হুম, ভাই কি দিতে পারবো?
পারবো, বুঝছেন নি? আল্লাহকে ভিক্ষা দেন।
আল্লাহ যাতে এই দিন না দেখায় গাইস,
তো যাই হোক গাইস, আমরা মজা মাস্তি করলাম, কেউ নেগেটিভ নেবেন না, যার মন মানসিকতা ভালো সে অমনেই নিবেন।
ইচ ইয়ে
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জামাই একটু
আল্লাহ যাতে এই দিন না দেখায়, আল্লাহ আল্লাহ যাতে এই দিন না দেখায় যে কার কাছে হাত পাতি, ঠিক আছে গাইস?
আল্লাহর রহমতে, শোনো, আল্লাহর রহমতে আমার জামাই আমার সাথে যতদিন কারো কাছে এক টাকা চাইয়ে এই পর্যন্ত চলি নাই, আল্লাহ যেন না চলায়।
নিজের রক্ত যতক্ষণ আছে এতক্ষণ নিজের। আর আমাদের ভিডিওগুলো ফানি হিসাবে নিবেন, ঠিক আছে?
ইয়েস।
সিরিয়াস নিবেন না, ফানি হিসাবে নেন। আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা আপনাদেরকে ভালোবাসা দিব।
ফানি হিসাবে নেন, মজা পান।
আর যদি আর যদি আর যদি কেউ দয়া লাগে তাহলে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, টাকা পাঠাই দিয়েন।
হ্যাঁ,
এইটা ভিখারি অভ্যাস যাইব না, এই পিছনে ক্যামেরাম্যান, এটা হলো ভিখারি, ওর ভিখারির অভ্যাস যাইব না, বুঝছেন?
ওই টিয়া চাইবই, আমার চেয়ে বড় ভিখারি ওইটাই।
শোনেন শোনেন শোনেন, এই যে যারা যারা টাকা দিতে মন যাবে বিকাশ নাম্বারটা কইবেন, আমি দিয়ে দিব না, বিকাশে টাকাটা পাঠাই দিয়েন, বুঝছেন?
আরে রাখ, জায়গা আমি সময় কম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মানুষটা একটু ভালো কইরা
দেখেন
এই যে ভিখারিরা দেন, এই যে ভিখারি, এই ভিখারি, বুঝছেন?
শোনেন, বিকাশ নাম্বার দিয়ে দিব, যার মায়া লাগবো আমি বিকাশ নাম্বার দিয়ে দিব, টাকাটা পাঠাই দিবেন, ঠিক আছে?
সেই টাকা দিবে।
তুই তো খালি ছোট বোন দেখ নালে, এই যে দেখছস না, এইটা দিয়ে দিতাম। এই জায়গা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Good bye, see you, good bye, see you.